আমার এই চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখছেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলে প্রতি রবিবার বেগুন চাষ সম্পর্কে বিশেষ করে বিভিন্ন রকম যে রোগ পোকার সমস্যা সেগুলো নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করি। তাই আমার আলোচনা বা পরামর্শগুলি অনেক কৃষক বন্ধু বেগুন গাছে রীতিমতো যে স্প্রে শিডিউল বা প্রতিদিনের যে পরিচর্যা সেই নিয়মগুলি চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দেখা গেছে যে দুর্দান্ত রেজাল্ট পেয়েছে। তাই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে তাদের যে রেজাল্ট সেগুলো কিন্তু আমাকে শেয়ার করছে বা ফোন করে বলছে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। তাই আজকে এই বেগুন চাষ সম্পর্কে যেগুলো আমি আলোচনা করব, যদি আপনি রীতিমতো আপনার কাছে অ্যাপ্লাই করতে পারেন তাহলে নো টেনশন, আমি আছি, কোনো চিন্তা নাই। বেগুনে যারা ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য ব্যস্ত থাকেন সেক্ষেত্রেও কিন্তু আমি যেগুলো বলেছি দুর্দান্ত কাজ পেয়েছে। এবং সাদা মাছি চষি পোকাকে মারার জন্য আর আপনাকে দশ দিন পনেরো দিন অন্তর স্প্রে করতে হবে না, মাসে একবার স্প্রে করবেন, বিশেষ করে সাদা মাছি চষি পোকাকে মারার জন্য। এবং দুই মাস অন্তর মাকড়কে মারার জন্য আপনি একবার স্প্রে করবেন। এবং গাছের কোয়ালিটি খুব সুন্দর ভালো রাখার জন্য একটা আমার পার্সোনাল স্প্রে শিডিউল আপনাদের বলবো, সেটিও কিন্তু মাসে মাত্র একবার স্প্রে করবেন। সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তো শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যায় ছটায় আমি বেগুন চাষ সম্পর্কে যে বিভিন্ন রোগ পোকার সমস্যা, সেই সমস্যাগুলি নিয়ে আমি বিশ্লেষণ করার চেষ্টা করি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন এবং দেখতে থাকুন। এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো, যদি একটু মনোযোগ সহকারে বুঝে নিতে পারেন আমি কি আপনাদের বলতে চাইছি, তাহলে আপনার বেগুন জমিতে কোনো পোকাই থাকবে না। ক্লিয়ার হলো? বেগুনে বিশেষ করে শীতকালে পোকামাকড়ের চাপ কম থাকে, তাই তো? তাই সেই সময় স্প্রে খুবই কম লাগে। কিন্তু এখন দিনের পর দিন যত তাপমাত্রা বা টেম্পারেচার বাড়বে তত কিন্তু পোকামাকড়ের চাপ বৃদ্ধি পাবে। বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য যদি আপনি এখন থেকেই প্রতিদিন স্প্রে না করেন তাহলে এই পোকাকে কন্ট্রোল করতে পারবেন না। বুঝতে পারলেন? যারা বেগুন অলরেডি আমার ভিডিও দেখে শুরু করে দিয়েছেন এবং ভিডিও পাঠিয়েছেন, রেজাল্ট খুব ভালো পেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো তারাও কিন্তু প্রতিদিন চালিয়ে যাবেন। এই ভুলটি করবেন না যে এখন দুদিন বা তিন দিন পর পর স্প্রে করবো, চালিয়ে যান, অসুবিধা নাই। এবং সাদা মাছি, চষি পোকা, মাকড়কে মারার জন্য আপনাকে দশ দিন পনেরো দিন পর পর আর স্প্রে করতে হবে না, সেটা আমি পরে বলছি। আপনি মাসে একবার করে স্প্রে করবেন এই সাদা মাছি, চষি পোকাকে মারার জন্য, এবং মাকড়কে মারার জন্য দু মাস পর পর আপনি একবার স্প্রে করবেন, তাহলেই হবে, কোনো টেনশন নাই। এখন শুধু করবেন কি, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য প্রতিদিন স্প্রেটা চালিয়ে যাবেন। গত রবিবার আমি যে সমস্ত কীটনাশকের কথা বলেছিলাম তাদের মধ্যে শুধু আমি একটি কীটনাশক চেঞ্জ করব। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন মার্শাল এফএমসি কোম্পানি এবং সিনজেন্টা কোম্পানি একালাক্স এবং আপনার হচ্ছে ক্রিস্টাল কোম্পানির মিসাইল, এই তিনটি কীটনাশককে একসাথে মিশিয়ে স্প্রে করার কথা বলেছিলাম, তাই তো গত রবিবার। কিন্তু আজকে আমি চেঞ্জ করছি, সেটা কি? সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির যে একালাক্স দেখছেন এটাকে এবার বাদ দিবেন, দিয়ে এই জায়গাতে আপনি করবেন করমন্ডল কোম্পানি ফ্যান্ডাল ব্যবহার করবেন, দিয়ে আপনার জমিতে সাত দিন বিশেষ করে এখন কন্টিনিউ চালিয়ে যান। এরপরে আমি আবার চেঞ্জ করব। এবং মনে রাখবেন, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে কন্ট্রোল করার জন্য প্রত্যেকবারই কিন্তু এফএমসি কোম্পানি মার্শাল এবং ক্রিস্টাল কোম্পানির যে মিসাইল, এটা কিন্তু প্রতিদিন স্প্রে শিডিউল কিন্তু রাখবেন। শুধু মিডিলে আমি অন্য বীজ চেঞ্জ করব। এবার হচ্ছে ডোজ কত দেবেন বেগুনের স্প্রে করার জন্য, যেটা ডোজ রাখবেন সেটা হলো পনেরো লিটার জলে এফএমসি কোম্পানি যে মার্শাল যেটি দেখতে পাচ্ছেন এটা ডোজ দিবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল, এবং যেটা দিবেন ফ্যান্ডেল করমন্ডল কোম্পানি সেটা দিবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল, এবং ক্রিস্টাল কোম্পানি মিসাইল এটা দিবেন পনেরো লিটার জলে পনেরো গ্রাম। দিয়ে এই তিনটিকে একসাথে মিশিয়ে আপনি এই স্প্রে শিডিউলটা প্রতিদিন চালিয়ে যান। সাত দিন পরে আমি আবার চেঞ্জ করে বলবো, ঠিক আছে? নিশ্চয় বুঝতে পেরেছেন। এবং সাত দিন পরে আরেকটি যেটি বীজ বলেছিলাম সেই বীজটা কি? সেটা হচ্ছে যে আপনার বায়ার কোম্পানির ফেনাস কুইক এবং ঘাটদা কোম্পানি কাইট এবং ক্রিস্টাল কোম্পানির মিসাইল, এটি স্প্রে করার কথা বলেছিলাম সাত দিন অন্তর অন্তর, তাই তো? কিন্তু এখানে এবার একটু বীজ চেঞ্জ করবেন, সেটা কি? সেটা হচ্ছে ডেলিগেট কর্টেভা কোম্পানি ডেলিগেট এবার দিবেন, সেটা দিবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল এবং তার সাথে দিবেন ঘাটদা কোম্পানির কাইট, এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল, দিয়ে দুটিকে একসাথে মিশিয়ে আপনার গাছে স্প্রে করবেন। তবে এই দুটি প্রোডাক্ট যখনই স্প্রে করবেন একটু সিলিকন বেসড স্টিকার দিবেন, তাহলে হবে কি সমস্ত জায়গায় ছড়িয়ে গিয়ে আপনার বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে খুব দারুণভাবে কন্ট্রোল করতে পারবে। এবার আমি এর আগেও ভিডিওতেও বলেছি যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে কন্ট্রোল করার জন্য বিশেষ করে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে পোকা ডিমকে নষ্ট করার ক্ষমতা রাখে একমাত্র এই ইনডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড, যেটা হচ্ছে ঘাটদা কোম্পানির কাইট, এই প্রোডাক্টটি। তাই এটি অবশ্যই সাত দিন অন্তর স্প্রে থাকবেই, তাই এটিকে রাখবেন। তাই বেগুনের আবারও বলছি, সাত দিন অন্তর এটাকে রাখবেন। সেটা হচ্ছে পনেরো লিটার জলে ডেলিগেট, যা টেকনিক্যালি স্পিনেটোরাম, পনেরো লিটার জলে দেবেন কুড়ি এম এল, এবং কাইট দিবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল, এবং এর সাথে একটু সিলিকন বেস স্টিকার দিবেন মাত্র পাঁচ এম এল। দিয়ে এই তিনটিকে একসাথে মিশিয়ে সাত দিন পর স্প্রেটা চালিয়ে যাবেন, ব্যাস হয়ে গেল। আর বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য কোনো টেনশন নাই। আবার যখন আমি সামনে রবিবার ভিডিও করব সেই সময় আবার বলে দেবো কোনটি আপনি করবেন। যারা নিয়মিত চালিয়ে যাচ্ছেন এগুলো করে যান, আমিও খুব খুশি আছি আপনারা রেজাল্টগুলো বলছেন, আমাকেও খুব ভালো লাগছে। তো যাই হোক, এগুলো চালান। আমার এই চ্যানেলের ভিডিও দেখে যারা সাদা মাছি, চষি পোকা এবং মাকড়কে কন্ট্রোল করে ফেলেছেন, আমি বলেছিলাম দশ দিন পর পর স্প্রে করার জন্য, তাই তো? কিন্তু এখন আর আপনাকে দশ দিন পর পর স্প্রে করতে হবে না। আপনার জমিতে মোজাইক ভাইরাস আর আসতে পারবেন না, কারণ সাদা মাছি, চষি পোকা, মাকড় থাকলেই মোজাইক ভাইরাস হতে পারে। তাই আপনার জমিতে এগুলো এখন নাই। এখন আপনি দশ দিন পর পর স্প্রে করবেন না, এত টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই। এখন যেটা করবেন, সাদা মাছি চষি পোকাকে মারার জন্য মাসে একবার স্প্রে করবেন। আপনাকে দশ দিন, পনেরো দিন কি কুড়ি দিন পর পর স্প্রে করার কোনো প্রয়োজন নাই এবং কোনো ক্ষতিও হবে না গাছের। সেটা করবেন কি, সেটা হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো ওডি পনেরো লিটার জলে পঁচিশ এম এল দিবেন এবং তার সাথে দিবেন বায়ার কোম্পানির ওবিরন পনেরো লিটার জলে এটা দিবেন কুড়ি এম এল, তার সাথে এগ্রো লাইফ কোম্পানির রনফিন এটা দেবেন পনেরো লিটার জলে পঁচিশ এম এল। দিয়ে তিনটিকে একসাথে মিশাবেন, দিয়ে এদের সাথে করবেন কি একটু সিলিকন বেস স্টিকার, ভালো আঠা দিবেন যেন সমস্ত জায়গায় ছড়িয়ে যায়। কিন্তু এটা যখন ব্যবহার করবেন মনে রাখবেন মাসে একবার দিবেন এবং যখনই দিবেন জমিতে যেন জল দিবেন। জলসেচ দিলে হবে কি এর কার্যকারিতা আরও বৃদ্ধি পাবে। এবং মনে রাখবেন যাদের বিশেষ করে এক বিঘা জমি আছে, আমি এর আগের ভিডিওতেও বলেছি, যাদের এক বিঘা জমি আছে তারা করবেন কি মোভেন্টো একশো এম এল নেবেন এবং ওবিরন একশো এম এল নেবেন এবং রনফিন একশো এম এল নেবেন, দিয়ে এটিকে করবেন কি একশো লিটার জল করবেন। দিয়ে আপনার জমিতে হয়তো ষাট লিটার জল জল লাগছে এক বিঘা জমিতে, তাই তো? কিন্তু একশো লিটার জল করবেন। কেন জল করবেন? গাছকে ভালোভাবে ধুইয়ে দিবেন, এমনভাবে ধুইয়ে দিবেন যে সাদামাছি চষি পোকা মাকড় যেখানেই থাকে না কেন যেন একদম কন্ট্রোল হয়ে যায়। তাহলে দেখবেন আর কোনো সমস্যা নাই। বেগুন গাছের মাকড়কে মারার জন্য অনেকে সাত দিন, দশ দিন, পনেরো দিন অন্তর নানা ধরনের টেকনিক্যাল বা কীটনাশক ব্যবহার করে। সেক্ষেত্রে আমার কথা হলো স্প্রে করার কোনো প্রয়োজন নাই। বেগুনের মাকড়কে মারার জন্য আমি যেটা বলবো, যদি দু মাস পর একবার স্প্রে করতে পারেন তাহলে আপনার জমিতে মাকড় মোটেও থাকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। সেটা কি? সেটা হলো বিএসএফ কোম্পানির ইন্টারপিড পনেরো লিটার জলে দিবেন তিরিশ এম এল এবং তার সাথে দিবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, যার টেকনিক্যাল হচ্ছে অ্যাবামেকটিন, এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল। দিয়ে করবেন কি, বেগুনের জমিতে যদি আপনার ষাট লিটার জল লাগে বড় গাছে, সেক্ষেত্রে করবেন কি আপনি একশো লিটার জল করবেন, দিয়ে গাছকে একদম ভালোভাবে ধুয়ে দিবেন। তবে এদের সাথে একটু সিলিকন বেসড স্টিকার আঠাও দিয়ে দিবেন, তাহলে দেখবেন সমস্ত গাছে ছড়িয়ে গিয়ে মাকড়কে একদম দ্রুত মেরে ফেলবে। পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে মাকড় এতটাই বৃদ্ধি পায় আপনি ভাবতেও পারবেন না, সে জায়গাতেও কিন্তু মাকড়কে মারার দুর্দান্ত ক্ষমতা রাখে। তাই এই দুটি প্রোডাক্ট একসাথে মিশিয়ে আপনি দু মাস পর পর একবার তো স্প্রে করে দেখুন আমার কথাগুলো মিলছে কি না। বেগুন গাছের সঠিক পরিচর্যা যদি রীতিমতো না করা যায়, কখন কোনটা কিভাবে হবে, এই জিনিসগুলো যদি আমি ভিডিওতে আলোচনা না করি তাহলে কিভাবে বুঝতে পারবেন কখন কি করতে হবে, তাই না? তাই আপনাদের কথা ভেবে এখন আমি বলছি যে এই সময় কিন্তু খরা, ফাল্গুন মাস, দেখবেন আপনার জমি মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সাত দিন কি আট দিন অন্তর অন্তর একটু জলটা দিবেন, জমিতে ভালোভাবে জল সেচটা দিবেন, না হলে আপনার জমির মাটি শুকিয়ে যাবে, ফুল ফল ঝরে যাবে। তাই আপনার জমিতে ঘন ঘন একটু জলটা দিবেন, এটা নিশ্চয় মনে রাখবেন। বেগুনের সাইজ কোয়ালিটি একদম তুলতুলে নরম করার জন্য যেটা স্প্রে করবেন সেটা হলো এফএমসি কোম্পানির ক্যাচবো। এই ক্যাচবো প্রোডাক্টটি যদি স্প্রে করেন মাঝে মাঝে, তাহলে দেখবেন বেগুনের সাইজ খুব সুন্দর হয়েছে, বেগুন একদম তুলতুলে নরম হবে। এটা ডোজ করবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল দিয়ে আপনার জমিতে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা যে সমস্ত কীটনাশকগুলি বললাম সেই কীটনাশকের সাথে পাঞ্চ করে অ্যাপ্লাই করবেন, দেখবেন কাজ হয়ে গেছে। এবং মাঝে মাঝে বেগুন গাছে কিন্তু ওই মার্শাল, তারপরে ফ্যান্ডাল বা একালাস যেটা মিসাইল বললাম, যে সমস্ত প্রতিদিন স্প্রে করা শিডিউল, তাদের সাথে মাঝে মাঝে ওই অলইন গোল্ড সুপারও স্প্রে করবেন। এটা করবেন পনেরো লিটার জলে পঞ্চাশ এম এল, ওদের সাথে মিশিয়ে মাঝে মাঝে স্প্রে করবেন, তাহলে দেখবেন বেগুনের কালার কোয়ালিটি খুবই সুন্দর হয়ে গেছে। বেগুনের একটি কমন রোগ হচ্ছে সার্কোস্পোরা লিপি স্পট। এই রোগটি কিন্তু বেগুনে দেখতে পাওয়া যায়, এটি কিন্তু প্রত্যেকটা জমিতেই হয়, এটি একটি কমন রোগ। এই রোগকে কন্ট্রোল করার জন্য কি স্প্রে করবেন আমি সেটাও এখন বলে দেব। এবং বেগুনে দেখবেন অনেকের এখন হয়তো ফুল ঝরে যাচ্ছে, তাই না? তাই ফুল ঝরে যাওয়ার মেন যেটা কারণ হচ্ছে বোরন ডেফিসিয়েন্সি কারণও হয়ে থাকে, এবং জমিতে যদি জলের অভাব বা রসের অভাব হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ফুল ঝরে যায়, এবং ব্রোটাইটিস সিনেরা রোগের কারণে কিন্তু আপনার ফুল ঝরে যায়। তাহলে কি করবেন, একটি স্প্রে করার কথা বলবো, পঁচিশ দিন অন্তর স্প্রে করবেন, তাহলে এই সমস্যা হবে না।
সেটা কি? সেটা হলো বায়ার কোম্পানি নেটিভো নেবেন পনেরো লিটার জলে পনেরো গ্রাম এবং তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার পনেরো লিটার জলে পনেরো এম এল এবং তার সাথে দেবেন বায়ার কোম্পানির প্লানোফিক্স পনেরো লিটার জলে মাত্র পাঁচ এম এল দিয়ে তিনটিকে একসাথে মিশাবেন, মিশিয়ে ভালোভাবে গাছে স্প্রে করবেন। সেটা কতদিন পর পর? পঁচিশ দিন পর পর। আর মিডিলে কোনো রকম ফাঙ্গিসাইড স্প্রে করার প্রয়োজন পড়বে না, কোনো রকম ফাঙ্গিসাইড দেওয়া দরকার নাই, কারণ দামি প্রোডাক্ট তো দিলেন নেটিভো অ্যামিস্টার, আর কিচ্ছু লাগবে না। এটা করলে হবে কি, আপনার গাছের সার্কোস্পোরা যে লিপিস্পট রোগ, সেই রোগটিরও কাজ করবে, বেগুনের যে ফুল ফল ঝরে যাচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত কাজ করবে। তাহলে আর কোনো টেনশন নাই। তাহলে হলো কি যে আপনার পঁচিশ দিন অন্তর স্প্রে করবেন নেটিভো, তারপরে অ্যামিস্টার এবং প্লানোফিক্স তিনটিকে একসাথে মিশিয়ে এটা করবেন। এবং সাদা মাছির জন্য যেটা বললাম, মাসে একবার স্প্রে করবেন এবং মাকড়কে মারার জন্য দু মাস অন্তর অন্তর একবার স্প্রে করবেন। যেইগুলো আপনাদের এখন আমি বললাম, এই কাজগুলো আপনারা এখন মোটামুটি চালিয়ে যান, দেখবেন আর কোনো সমস্যা নাই। বেগুন গাছের কালার খুবই চকচক যদি করে প্রত্যেককে ভালো লাগবে, তাই না? তাই আপনাদের আমি একটা স্প্রে করার কথা বলবো, মাসে একবার করে করে স্প্রে করবেন, মাত্র মাসে একবার। যদি এটা করতে পারেন তাহলে গাছের কালার খুবই সুন্দর থাকবে। সেটা কি? সেটা হলো আপনার টাটা র্যালিস কোম্পানি ইয়ারগান, এটা দেবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল এবং সুমিতমো কোম্পানির সালফেক্স পনেরো লিটার জলে দেবেন তিরিশ গ্রাম, দিয়ে দুটিকে একসাথে মিশিয়ে গাছকে ভালোভাবে ধুয়ে দেবেন। মাসে একবার স্প্রে করবেন, সাত দিন দশ দিন পনেরো দিন পর পর স্প্রে করার কোনো প্রয়োজন নাই। আপনি মাসে একবার করে স্প্রে করে দেখুন, গাছের কালার এতটাই চকচক করবে আপনি ভাবতেও পারবেন না। এবং আমি যে সমস্ত প্রোডাক্ট বললাম সেই সমস্ত প্রোডাক্টগুলি আমার প্র্যাকটিক্যাল রেজাল্ট দেখা, তাই আমি অন্য কোম্পানির কোনো প্রোডাক্টের কথা এখানে বলবো না এবং কোনো টেকনিক্যালের কথা বলবো না। আপনি এই সমস্ত প্রোডাক্ট আমি যেগুলো বললাম সেগুলোই আপনার জমিতে অ্যাপ্লাই করবেন, তাহলে রেজাল্টটা আপনি নিজের চোখে দেখে নিতে পারবেন। তাই বলবো যে আপনি টাটা র্যালিস কোম্পানির পনেরো লিটার জলে ইয়ারগানটা তিরিশ এম এল দিবেন এবং সুমিতমো কোম্পানির সালফেক্স পনেরো লিটার জলে তিরিশ গ্রাম দিবেন, দিয়ে দুটিকে একসাথে পাঞ্চ করে আপনার বেগুন গাছে স্প্রে করবেন মাসে মাত্র একবার। তাহলে দেখুন কি রেজাল্টটা হয়, গাছের কালার চকচক করবে। আপনি দেখুন প্র্যাকটিক্যাল করে আমি কি বলছি, মিলিয়ে নেবেন আমার কথাগুলি। আবারও বলবো, বেগুনে বিশেষ করে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক ভুল করেও স্প্রে করবেন না, না হলে মহা বিপদে পড়ে যাবেন। আপনি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে ঠিকমতো কন্ট্রোল করতে পারবেন না। সাদা মাছি, চষি পোকা, মাকড় এমন পরিমাণে বেড়ে যাবে, সেই পোকাকে মারার জন্য বাজারে সমস্ত বিষ ফেল হয়ে যাবে, তবুও আপনি ঠিকমতো মারতে পারবেন না। কারণ এই সিনথেটিক পাইরিথয়েড বিষ সাদা মাছি, চষি পোকা, মাকড় এবং বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী বা Brinjal shoot and fruit borer, এই পোকাগুলি হয় কি, তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে, তখন এই পোকাকে মারার জন্য আর কোনো রকম কীটনাশক দিয়েও কাজ করে না। তাই সিনথেটিক পাইরিথয়েড গ্রুপে কীটনাশক চেনার উপায় হলো, এর আগের ভিডিওতেও আমি বলেছি যে যে সমস্ত টেকনিক্যালের শেষে থ্রিন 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 আছে সেই সমস্ত টেকনিক্যালগুলি হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড, যেমন cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, beta cyfluthrin. প্রত্যেকটা টেকনিক্যালের শেষে দেখুন থ্রিন থ্রিন আছে। এগুলি হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক। এগুলি বেগুনে অ্যাপ্লাই করবেন না, তাহলে আপনি মহাবিপদে পড়বেন না। এবং সাদা মাছি চষি পোকা মারার জন্য আমি যেভাবে বললাম এটা যদি করতে পারেন তাহলে নো টেনশন, আমি আছি। আগামী দিনে আপনারা এইভাবে পরিচর্যাটা করে যান, দেখবেন কোনো সমস্যা নাই। আগামী রবিবার আরও বেগুন চাষ সম্পর্কে বিস্তারিত আরও আলোচনা করব, সেগুলো আপনারা দেখতে থাকুন। তো আজকের এই ভিডিওতে বেগুন চাষ সম্পর্কে এইটুকু ছিল। আগামী রবিবার আবার বেগুন চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই নিয়ম পদ্ধতিগুলি এখন আপনারা চালিয়ে যান। তো আমার এই চ্যানেলে বিভিন্ন ফসলে যে রোগ পোকা সমস্যা, সেই সমস্যাগুলিকে নিয়ে আমি বিশ্লেষণ করার চেষ্টা করি এবং কিভাবে এদের সমাধান করা যায় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করি এবং আমার কথাগুলি আপনারা যেন খুব সহজেই বুঝতে পারেন সে দিকটাও আমি কিন্তু খেয়াল রাখি। তো প্রত্যেকে এই নিয়মগুলি চালিয়ে যান এবং আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিভিন্ন ফসলের যে সমস্যা সেগুলো নিয়ে আলোচনা করি, সবার আগে জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।